আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم إن الصدقة لتطفئ غضب الرب وتدفع عن ميتة السوء. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে মাহে রমজানুল মুবারকের চতুর্থ জুমা। আমরা হয়তো আর একটা জুমা পাইতে যাচ্ছি, সামনের জুমাটা হবে জুমাতুল বেদা। তো আজকের আলোচনার ভিতরে, আলোচনার শুরুতে আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাবো এবং ঘটনার উপর ভিত্তি করে সংক্ষিপ্ত আকারে আরও কিছু কথা বলবো, খুব খেয়াল করে শুনবেন। সেই ছোট্ট ঘটনা ঘটনাটা হলো, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এতেকাফরত ছিলেন, অর্থাৎ এতেকাফে বসা ছিলেন।
এমত অবস্থায় ওনার কাছে একজন ব্যক্তি আসছে, আসার পর সালাম কালাম করার পর বসে আছে। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন যে তোমাকে দেখতে আমার কাছে খুব পেরেশান মনে হইতেছে, তুমি খুব পেরেশান এরকম মনে হইতেছে। তা ওই লোকটা, আগন্তুক ব্যক্তি বলল যে অবশ্যই আমি খুব পেরেশানিতে আছি, আর আমার পেরেশানির কারণ হলো আমার কাছে এক ব্যক্তির কিছু হক আছে, অর্থাৎ আমি এক ব্যক্তির কাছে ঋণী। এরপরে আল্লাহ রসুলের রওজা দেখায় বলতেছে যে এই কবরওয়ালার ইজ্জতের শপথ করে বলছি, ওই ঋণ পরিশোধ করার ক্ষমতা আমার নাই। এখানে একটা জিনিস বোঝার বিষয়, দেখেন যে ওই ব্যক্তি, আগন্তুক ব্যক্তি কার কাছে ঋণী আছে, এই জন্য তার মাথায় চিন্তা আছে। আমাদের সমাজে এমন অনেক মানুষ ঘুরে বেড়ায় যে হাজার লক্ষ টাকা ঋণ, কিন্তু সেইগুলো দেওয়ার নামে কোনো খবর নাই। নেয়ার নেয়ার সময় যখন ঋণ নেবে তখন বাপরে বাইরে আরো যা কিছু টাকা লাগে সব ডাকে, কিন্তু নেওয়াটা হয়ে গেলে আর ওই ঋণ পরিশোধ করার কোনো খবর থাকে না। এরকম লোক আছে না নাই? কি বলেন? বহুত আছে। নেয়ার বেলায় আছে, দেওয়ার বেলায় নাই। এক ব্যক্তি এক ব্যক্তির কাছে এরকম এক লোক ঋণ নিবার আইছে, কথা বলেন না কেউ, ঋণ নিতে আইছে, তা ঋণ দিয়েছে, দেওয়ার পরে খুশি হয়েছে না? খুশি হয়ে কয়, তুমি যে আজকে আমার উপকার করছো, তোমার এই ঋণ আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। অর্থটা কি বলেন, ভালো না খারাপ কি বলেন? মানে শুনতে তো ভালো মনে হয়েছে যে আপনি আমার যে উপকার করছেন, এই উপকারের ঋণ আমি আর জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। ঋণ তো দেওয়া হয়েছে, এক সপ্তাহ দুই সপ্তাহ, মাস যায় বছর যায়, ঋণ দেওয়া মানে খবর নাই, ওর ছায়াও দেখা যায় না এলাকায়। অনেকদিন পর বাজারে দেখা হয়েছে, কি মিয়া ঋণ দিলাম টাকা দিলাম, তা নিয়ে আসবো তো কত কিছুই কইছো, কিন্তু এখন তো দাও না, কারণ কি? তা তুমি এখনো আমার এই টাকার আশায় বসে আছো, তুমি যখন আমার দিছিলে আমি তোমার কি বলছিলাম? বললাম না যে তোমার ঋণ আমি আর জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। এই হলো আমাদের স্বভাব হয়ে গেছে, এটা হলো আমাদের স্বভাব। ঋণ নিয়ে সময় আছে, কিন্তু দেওয়ার বেলায় আর কোনো খবর নাই। খালি এই একটা কারণে বহুত মানুষ অনেক রকমের পাপে জড়ায় যেতেছে।
যদি আমি বিস্তারিত বলতে যাই অনেক সময় লেগে যাবে। এটা ঋণ ঠিক মতো দেয় না, এই কারণে ঋণদাতারা ভিন্ন পথ অবলম্বন করতেছে। সেই পথের কথা আজকে কমপক্ষে বলবো না। যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, তা বলছে আমি এক ব্যক্তির কাছে ঋণী, কিন্তু ওই ঋণ তো আমার শোধ করার ক্ষমতা নাই, এই জন্য আমি খুব পেরেশান। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, উনি বলতেছে যে আমি তোমার ব্যাপারে ওই যে ঋণদাতা তার কাছে আমি সুপারিশ করতে চাই। তো উনি বলছে যদি আপনার মর্জি হয়, আপনি ভালো মনে করেন, তাহলে আমার ব্যাপারে আপনি সুপারিশ করেন। তাই এই কথা বলার পর উনি তো এতেকাফে বসা, কিন্তু খেয়াল করেন, উনি স্যান্ডেল নিয়ে, স্যান্ডেল পাই দিয়ে, মানে জুতা পাই দিয়ে মসজিদ থেকে বের হয়েছে। তাই এতেকাফের যত মাসলা গত জমায় বলছিলাম, তা কোনো ব্যক্তি যদি বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হয়ে যায় তাহলে তার এতেকাফ থাকে না, ভেঙে যায়। কি বলেন? ভেঙে যায়, ছুটে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদ থেকে বের হয়েছে, তো ওই আগন্তুক ব্যক্তি বলতেছে, হুজুর আপনার মনে হয় মনে নাই যে আপনি এতেকাফে বসেন, মনে থাকলে তো বের হওয়ার কথা না, আপনি মনে হয় ভুলে গেছেন আপনার এতেকাফের কথা। তাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার এতেকাফের কথা মনে আছে, কিন্তু আবার এই রওজায় আত্মার দেখায় ইশারা করে বলতেছে, এই কবরওয়ালার ইজ্জতের শপথ করে বলতেছি, আমি ওনাকে বলতে শুনেছি, আমি ওনাকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি যদি তার ভাইয়ের জন্য, অর্থাৎ তার ভাই উপকারের জন্য বের হয়, কথাটা বলছেন জিনিসটা, কোনো ব্যক্তি যদি তার ভাই ভাইয়ের উপকারের জন্য যায়, তাহলে কোনো ব্যক্তি যদি দশ বছর যাবত এতেকাফ করে, কত বছর? দশ বছর এতেকাফ করলে যেই সওয়াব হতো, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব লিখে দেয়। একদিন এতেকাফ করলে কি সওয়াব পাওয়া যায়? গত জুমায় বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন এতেকাফের বিনিময়ে তার এবং জাহান্নামের মধ্যে তিন খণ্ডক দূরত্ব সৃষ্টি করে দেয়। এক এক খণ্ডকের দূরত্ব হলো জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত। এরকম যদি মনে করেন তিন খণ্ডক গেল একদিন, আর এরকম দশ বছর এতেকাফ করলে যেই সওয়াব হয়, কোনো ব্যক্তি যদি তার ভাইয়ের উপকারার্থে বের হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই সওয়াব দিয়ে দেয়। এই ঘটনার আলোকে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো মাহে রমজানুল মুবারক, অর্থাৎ রমজান মাসটা সহমর্মিতার মাস।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোর মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর সুন্দর নিয়ম বার্তায় দিয়েছেন যে এইভাবে তুমি মানুষের প্রতি তুমি সহমর্মিতা প্রকাশ করতে পারবা, সহানুভূতি প্রদর্শন করতে পারবা। যতগুলো পদ্ধতি আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে আমাদেরকে দেখানো হয়েছে, এর মধ্যে একটা পদ্ধতি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যাকাত ব্যবস্থা চালু করা হয়েছে। কোন ব্যবস্থা চালু করা হয়েছে? যাকাত ব্যবস্থা চালু করা হয়েছে। যাকাত দিলে কি হয়? সময় তো সংক্ষেপ, আমি শুধু শর্টে দৌড়ায় যাবো, আপনারা খেয়াল করবেন। যাকাত দিলে কি হবে? পরকালে যা পাওয়ার সেগুলো তো পাওয়া যাবেই, আছেই, দুনিয়াতেও এর অনেক ফায়দা আছে। যেমন এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তি যদি তার সম্পদ থেকে সম্পদের যাকাত দিয়ে দেয় তাহলে তার পুরস্কার কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে যাকাত দেওয়ার ফলে তার যে অবশিষ্ট সম্পদ আছে, অবশিষ্ট যে সম্পদটা আছে, এই সম্পদটা বিপদ মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আসতে বললেন যে অবশিষ্ট যে সম্পদ আছে সম্পদটা কি হয়ে যায়? বিপদ মুক্ত হয়ে যায়। অন্য হাদিসের মধ্যে আসছে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দান সৎকার মাধ্যমে, মানে কোনো ব্যক্তি যদি দান সৎকার করে, আল্লাহ রসুল বলেন, তাহলে এই দান সৎকার মাধ্যমে আল্লাহ তাআলার রাগ নিভাইয়া দেওয়া হয়, আল্লাহ তাআলার রাগ নিভে যায়। এবং যারা দাতা আছে, যারা আল্লাহ রাস্তায় দান করে, এদেরকে অপমৃত্যু থেকে হেফাজত করা হয়। অপমৃত্যু আমাদের দেশে হয় না, হয় না কি বলেন? আগুনে পুড়ে, পানিতে ডুবে, লঞ্চ ডুবে, গাড়ির তলে পুড়ে, বিভিন্ন রকমের অপমৃত্যু হয় না আমাদের দেশে? যারা আল্লাহ রাস্তায় দান করে আল্লাহ তাআলা তাদেরকে এই অপমৃত্যু থেকে হেফাজত করেন। এরপরে আসেন, <clears throat> যাকাত যদি কেউ না দেয়, ফজিলত তো আছেই, যাকাত যদি না দেয়, না দিলে এর পরিণতি খুব ভয়াবহ। বিস্তারিত আলোচনা করব না, দুইটা হাদিস শোনাই। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্থলভাগে এবং সমুদ্রে যত ধন সম্পদ ধ্বংসপ্রাপ্ত হয়, স্থলভাগে জমিনে আর সমুদ্রে যত সম্পদ ধ্বংসপ্রাপ্ত হয়, এর কারণ হলো যাকাত আদায় না করা। এর কারণটা কি? যাকাত আদায় না করা। আমাদের দেশে খুব কম মানুষ আছে যারা সঠিক হিসাব করে যাকাত দেয়। অধিকাংশ লোকই সঠিক হিসাব মতো যাকাত দেয় না।
একজন মনে করেন কোটি কোটি টাকার মালিক, তার জাকাত এসে রয়েছে তো কত কোটি টাকা, সে কি করলো, পাঁচ লাখ দশ লাখ টাকার টাকা দিয়ে দিল, অথবা মনে করেন যে শাড়ি কাপড় কিনে নিয়ে আসলো দিয়ে দিল। আমার বলতে লজ্জা হয়, প্রত্যেক রমজান এই বলি, আমাদের দেশের কি সিস্টেম বার হয়েছে, আমাদের মন মানসিকতা কেমন খারাপ হয়েছে। এখন দোকানে আলাদা জাকাতের শাড়ি পাওয়া যায়, আলাদা জাকাতের লুঙ্গি পাওয়া যায়। নাউজুবিল্লাহ মিন জালিক।
কম দামি এলে গেলে আলাদা।
দোকানদাররে বললেই হইব জাকাত দেবো, তাহলে জাকাতের গাঠি আলাদা। আপনার এরকম জাকাত কে দিতে বলছে? এই ফৈনি মার্কা জাকাত এখনো সঠিকভাবে জাকাত দেয় না, আর যাও দেয় ওই নিম্নমানের জিনিস দিয়ে দেয়। তো যেমন নিয়ত প্রতিদান তো এমনই হইব, কি বলেন? এরকম মন মানসিকতা আমাদের পরিত্যাগ করা। আপনি সারা গ্রাম ভরে দেওয়ার দরকার নাই, আপনি অল্প মানুষের দেন, এমন জিনিস দেন যা দিয়ে সে উপকার হাসিল করতে পারে। এমন জিনিস দিয়েছেন লুঙ্গি একটা পরছে, মনে হয় যে জানালার পর্দা বসে মোটা থাকে, এ পাশতে ও পাশতে সব দেওয়া যায়। এই ধ্যান ধারণা আমাদের পরিত্যাগ করতে হবে। এটা হলো জাকাতের, জাকাত প্রদানের নামে তামসা করা হয় আমাদের দেশে। তো যে কথা বলতেছিলাম, জল স্থলভাগে এবং সমুদ্রে যত সম্পদ ধ্বংসপ্রাপ্ত হয়, এর কারণটা কি? জাকাত প্রদান না করা। আর এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন সম্প্রদায়ের লোক যদি জাকাত আদায় না করে তাহলে ওই সম্প্রদায়ের উপরে দুর্ভিক্ষ চাপায় দেওয়া হয়। কি চাপায় দেওয়া হয়? দুর্ভিক্ষ চাপায় দেওয়া হয়। কিছুদিন আগে বাংলাদেশে সর্বত্র প্রচার হয়েছে, খালি দুর্ভিক্ষ আসতেছে, দুর্ভিক্ষ আসতেছে, দুর্ভিক্ষ আসতেছে, কেমনে কি করা যায়? আরে কেন লাগে দুর্ভিক্ষ আসে সেইটা আগে শনাক্ত করা দরকার, সেইটা আগে বন্ধ করা দরকার।
এটা প্রচার করে।
এই খবর আমাদের নাই। যাই হোক, জাকাতের বিস্তারিত মাসআলা অনেক লম্বা, তার থেকে সামান্য দুই একটা আপনাদেরকে শোনাই। জাকাত কারা দেবে খুব খেয়াল করে শুনেন। যদি কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেগ মুসলমানের কাছে নিজের প্রয়োজনীয় আসবাব সামগ্রী, ব্যবহার্য দ্রব্যাদি ও বাসগৃহ ইত্যাদি ব্যতীত ঋণমুক্তভাবে জাকাতের নিসাব পরিমাণ সম্পদ থাকে, সে নিসাব কি? সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য কিংবা সমপরিমাণ টাকা বা ব্যবসার মাল থাকে এবং তার উপর এক বছর অতিক্রান্ত হয়, তাহলে উক্ত সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ অর্থাৎ শতকরা আড়াই পার্সেন্ট হারে জাকাত আদায় করা তার উপর ফরজ।
আল্লাহ আপনারা কত সম্পদ দিয়েছে, চাইলো কতটুকু? সামান্য একটু চাইছে, সামান্য একটু চাইছে, দিয়ে আমরা দিতে নারাজ। এরপর আসেন আরেকটা মশলা, যদি কিছু স্বর্ণ, কিছু রূপা ও কিছু নগদ টাকা থাকে, কিন্তু পৃথক পৃথকভাবে কোনোটার নিসাবই পূর্ণ হয় না। স্বর্ণ যেই পরিমাণ আছে এরপরে জাকাত আসে না, রৌপ্য যেই পরিমাণ আছে ওই পরিমাণ ওই পরিমাণের উপরে জাকাত আসে না। কিন্তু দেখা গেল এই যা যা আছে সব যদি মিল দেয়, সব মিলানোর পরে সর্বনিম্ন যেই নিসাব অর্থাৎ সাড়ে বান্ন তোলা রূপার মূল্য পরিমাণ হয়, তাহলে তার উপরে জাকাত ফরজ। এখন সাড়ে বান্ন তোলা রূপার দাম কত যদি খোঁজ নেন তাহলে দেখা যাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হতে পারে, পঞ্চাশ বা একটু বেশি ধরলাম। এখন চিন্তা করে দেখেন সমাজের কোন লোকটাই পঞ্চাশ ষাট হাজার টাকার মালিক না, তার পঞ্চাশ ষাট হাজার টাকা নাই। তার মানে হলো সমাজের অধিকাংশ লোকের উপরে জাকাত ফরজ, সমাজের অধিকাংশ লোকের উপরে জাকাত ফরজ, কিন্তু জাকাত প্রদান করা হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। এখন আসেন জাকাত কাদেরকে দেয়া যাবে। যার উপরে জাকাত ওয়াজিব তিনি তার উসুল এবং ফুরু, তার উপরের আত্মীয়, এলো ব্যাখ্যা, তার উপরের আত্মীয় অর্থাৎ পিতা, দাদা, পরদাদা প্রমুখ, আবার নিচে দাদি, দাদির দাদি প্রমুখ, মা, নানি প্রমুখ, সেই সাথে ফুরু অর্থাৎ ছেলে, মেয়ে, নাতি প্রমুখ, এবং স্ত্রীকে জাকাত দেওয়া যাবে না। এছাড়া বাকি আত্মীয় স্বজনকে জাকাত দেওয়া যায় যাচ্ছে। যাদেরকে জাকাত দেওয়া যায় এর বিভিন্ন খাত আছে, বয়ান করতে গেলে আপনাদের সময় কুলোবে না, আমার কুলাইলেও আপনাদের কুলাবে না। পরে কবেন যে হুজুর এই লম্বা সময় ধরে যা কইছেন কেউ বোঝে না। না ভাই, তারপরেও সমস্যা আছে। যাই হোক, এরপরেও যাদের বিস্তারিত জানার প্রয়োজন আমার কাছে জেনে নেবেন। তাহলে জাকাতের সামান্য কিছু মাসআলা শুনলাম, দিলে কি হবে তা বললাম, না দিলে কি হবে সেটাও বললাম। এজন্য আমাদের সামর্থ্য যাদের আছে আমরা জাকাত প্রদান করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে আসেন সদকাতুল ফিতির, অর্থাৎ ফিতরা। ফিতরা কার উপরে ওয়াজিব, এটা খুব খেয়াল করে শুনুন। সদকাতুল ফিতরের নিসাব জাকাতের নিসাবের সমপরিমাণ, অর্থাৎ কারো কাছে সাড়ে সাত ভরি সোনা বা সাড়ে বান্ন ভরি রূপা অথবা তার সমমূল্যের নগদ অর্থ কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ ঈদুল ফিতর দিন সুবেহে সাদিকের সময় বিদ্যমান থাকলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে।
যার উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন তেমনি নিজের অধীনদের পক্ষে থেকেও আদায় করবেন। তবে এতে জাকাতের মতো বর্ষ অতিক্রম করা শর্ত না। জাকাতের সাথে আর সদকায়ে ফিতরের একটা পার্থক্য আমরা পাইলাম যে জাকাতের নিসাবের মালিক হওয়ার পর ওর বছর এক বছর অতিক্রান্ত হওয়া লাগে, কিন্তু সদকায়ে ফিতরের মধ্যে এই শর্তটা নাই। এমনকি পবিত্র রমজানের শেষ দিনেও যে নবজাতক দুনিয়ায় এসেছে কিংবা কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, তার পক্ষ থেকেও সদকাতুল ফিতর আদায় করতে হবে। এখন হলো সদকাতুল ফিতর আদায় করার সময়সীমা, কোন সময় আদায় করতে হবে? পবিত্র ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করা উত্তম। ঈদের নামাজ পড়তে যাওয়ার আগেই আদায় করা কি উত্তম। আগে না দিলেও পরে হলেও দিতে হবে, নতুবা গুনাহগার হবে। এরপরে তবে জাকাতের মতো সেই সময়ের আগে রমজান মাসেও তো আদায় করা যায়। কেউ যদি ভাবে যে আগে তুই আমি দিয়ে দেবো, তাও দিতে পারে। এরপরে আমাদের দেশে বর্তমানে একটা খবর ইউটিউব আর টিভিতে প্রচারিত হইতেছে। কিছু বক্তা আছে ইউটিউব বক্তা, কিছু বক্তা আছে টেলিভিশন বক্তা। তারা ফতোয়া দিতেছে যে ফিতরা টাকা দিয়ে দিলে আদায় হবে না,
টাকাটা দিলে হবে না,
আদায় হবে না। এরকম আমার কাছে আজকেও ঢাকার থেকে ফোন আছে যে হুজুর আসলেও কি আদায় হবে না নাকি? তা টাকা দিয়ে ফিতরা আদায় করা বিলকুল জায়েজ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর এই বছর ফিতরার যে সর্বনিম্ন পরিমাণ নির্ধারণ করা হয়েছে সেটা হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। এই হলো মোটামুটি মাসলা। এইবার আপনাদের খেদমতে আমার একটা কথা, খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন। মাসলা তো কইলাম, এখন মনে করেন যে আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, গরিব আত্মীয় স্বজন, তাদেরকে তো অবশ্যই দিতে হবে, তাদের অগ্রাধিকার, সেটাও ঠিক আছে। তবে কোনো ব্যক্তি যদি জাকাতের অর্থ তারপরে ফিতরা যদি মাদ্রাসায় দেয়, মাদ্রাসায় তো আর দেয় না, ছাত্রদেরকে দেয়, ছাত্রদেরকে দেয়, এতিম গরিব ছাত্রদেরকে দেয়। এতে এরকম ভাবে যদি দেয় তাহলে তার দুই ফায়দা, এক হলো তার ফিতরা আদায় হবে, জাকাত আদায় হবে, আর দ্বিতীয় আর একটা ফায়দা হলো এরা তো এলেম শিক্ষা করতেছে, এর একটা সব, এই একটা সৎকার জারিয়ার সব আপনার আমলনামায় লেখা হইতে থাকবে। এটা বললাম আম ভাবে দুনিয়ার যত মাদ্রাসা আছে সব। এরপরের কথা হলো এই যে আমাদের মাদ্রাসা, আপনাদের মাদ্রাসা, এটার হক হলো সবার আগে, কি বলেন? আমি আপনাদের এখানে আমি আইসি দশ বছর চলতেছে, নয় বছর গেছে, প্রত্যেক বছরই তো আপনারা দেখতেছেন এখানে চাপাবাজের কিছু নাই যে হয়েছে একটা করে দিলাম আর একটা। প্রত্যেক বছরই তো কিছু কিছু ছাত্র পাগড়ি নিতেছে, হেফজ সমাপন করতেছে। বর্তমানে মানে এই বছর আপনাদের কলমা ইউনিয়নের ভিতরে খন্দকার বাড়ি, পাঠান বাড়ি, পাঁচগাঁও, এরপরে আমার সাথে তারা আমি বলে আপনাদের এই জায়গার ছাত্র, এরা এ টু জেড শুরু থেকে নিয়ে শেষ এই মাদ্রাসায় পড়ছে। এটা আপনাদের সৌভাগ্যের বিষয় কিনা বলেন? সৌভাগ্যের বিষয় না? এখন আপনারা যদি সবাই যদি একটু একটু করে সহযোগিতা করেন আর্থিকভাবে, তাহলে মাদ্রাসাটা সুন্দরভাবে চলবে। আপনাদের সদকা জারিয়ার একটা মাধ্যম হবে। এলাকায় একটা মাদ্রাসা থাকা আর মাদ্রাসাটা সচল থাকা, এটা আল্লাহ তাআলার বহুত বড় একটা নিয়ামত। এই জন্য আপনাদের খেদমতে আমার আকুল আবেদন থাকবে যে আপনাদের জাকাতের অর্থ, আপনাদের ফিতরা অন্যান্যদেরকে তো দেবেনই, আমি নিষেধ করি না, তবে এর একটা অংশ আপনারা আমাদের মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? অনেকের উপরে জাকাত ফরজ না, কিন্তু সদকা ফিতরটা ফরজ, ওয়াজিব। কমপক্ষে ফিতরার টাকাগুলোও যদি আপনারা মাদ্রাসায় দেন, মাদ্রাসা লাভবান হবে, ছাত্রদের উপকার হবে। অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, ভালোবাসা দিয়ে, মানে সন্তানাদিদেরকে দিয়ে মাদ্রাসায় আপনারা সহযোগিতা করবেন। মাদ্রাসা কি বিল্ডিং এর নাম? বিল্ডিং এ তো কেউ নাই, বিল্ডিং এর কি আছে? বাগানে যদি ফুল না থাকে সেই বাগানের কোনো দাম আছে? তা মাদ্রাসা হলো একটা বাগান, ছাত্ররা হলো এর ফুল। এই বাগান আপনারা হেফাজত করবেন। আমি আপনি কেউই থাকবো না, তারপরেও পরবর্তী বংশধর আপনাদের যারা আছে তাদেরকে ওসিয়ত করে যাবেন যে এই মাদ্রাসা, এই দিনের দুর্গ যাতে তারা হেফাজত করেন। এজন্য আপনাদের আগায় আসতে হবে। তাহলে এই দিনের দুর্গ টিকে থাকবে। আপনি আমি মরার পরে সরকার দাঁড়িয়ে ইনশাল্লাহ পাইতে থাকবো। এজন্য যার যার সামর্থ্য অনুযায়ী মাদ্রাসায় আমরা দান করবো তো ইনশাল্লাহ। এছাড়া অনেক ফায়দা আছে, অন্যান্য সময় তো শোনাই, আবার ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে শোনাবো। যেই কথাগুলো আজকে বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।